মাঝে মাঝে আসি ক্যাম্পে, দেখা গেছে কামাল বিরিয়ানি, বোয়া বিরিয়ানি।
দর্শক, আজ আমরা চলে আসলাম বিহারি ক্যাম্প কামাল বিরিয়ানি হাউজে।
মাংসের উপর খেলা কামালে।
কিছুটা মাল বাড়ছে, কমে নাই।
আগে যে মিটটা দিতেন যে পরিমাণে, এখন কি ওই পরিমাণই দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই।
নলের টাকা লাগবে না। আর যে মাংস দিব আমি 4 পিস মাংস দিব স্পেশালি।
আপনি তো নল্লি পেয়ে গেছেন ফ্রি।
এটা আপনাদের জিনিস, আপনারা খাইবেন, আমি টাকা নিয়ে কি করব?
আমি পুরান ঢাকা অনেক জায়গায় খাইছি, কিন্তু এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
মহব্বত ভালোই আছে মনে হয় না?
খুব ভালোই লাগে।
এর উপর খাওয়াই নাই।
কামাল বিরিয়ানি আছে, কাচ্চি বিরিয়ানি, এটা আমাদের কাছে বেশি ভালো লাগে। জি জি জি, ওই কাচ্চি বিরিয়ানিটা বেশি ভালো লাগে। আমি আমার বন্ধুর পায়ে এসে এটা ট্রাই করি।
ভাই
ইনশাআল্লাহ কোশিশ করবো আপনার জন্য, বার করবার জন্য কোশিশ করবো। আল্লাহ আল্লাহ পাইছেন।
এখন আমরা খাবো না। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন এই যে নল্লি আমরা একটা পেলাম, এখন আমরা নল্লি দিয়ে খাবো। আমাদের আসলে ভাগ্য পড়ে গেছে, আমরা নল্লি পেয়ে গেছি। প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি বিহারি ক্যাম্প কামাল বিরিয়ানি হাউজে। কামাল সাহেব যে রান্না বান্না করে আমরা সেটা আগে দেখাবো, তারপরে দোকানে যে ভোজন রসিকরা খাওয়া দাওয়া করে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার পাশে রয়েছেন কামাল বিরিয়ানি হাউজের রাঁধুনি, ওনার সাথে একটু কথা বলি। ভাইজান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আছে, সবার দোয়া আছে।
আপনাদের নাম শুনি অনেক যে কামাল বিরিয়ানি, বোবার বিরিয়ানি, এরা এই বিহারি ক্যাম্পে হলো সবচেয়ে বিখ্যাত।
সব হলো আল্লাহ,
কেন আপনারা এত বিখ্যাত হলেন একটু বলেন?
এটা সব হলো আল্লাহর রহমত। আমরা যেরকম কষ্ট করেছি, আমার মা মাহাজন যেরকম কষ্ট করেছেন, তার ওসিলায় আমরা খাইতাছি, তার ওসিলায় আমরা চলতাছি।
আল্লাহ সব, আসলে মানুষের একটা ওসিলা লাগে, কিন্তু আল্লাহ আমাদের সবকিছু খাওয়ার ব্যবস্থা করে আল্লাহ, তাই না?
আল্লাহ ওসিলায়। হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আপনি কতদিন যাবত এই কামাল সাহেবের বিরিয়ানি হাউজে কাজ করতেছেন?
প্রায় 18 বছর।
18 বছর আপনি নিজে রান্না করতেছেন?
জি,
আপনি সেই মানুষ। দেখি তো হাতটা দেখি। হায় রে, এই হাত দিয়ে কত 18 বছর রান্না করতেছেন, কত লোকে খাওয়াইছেন?
প্রায় প্রচুর প্রচুর, এটার কোনো গুনতি নাই, গুণা নাই।
প্রশংসা মনে হয় ভালোই পাইছেন না?
অবশ্যই অবশ্যই। যেখানে
আচ্ছা, কি পরিমাণ খাবার দিয়ে শুরু করেছিলেন?
যে সময় আমি আসছিলাম সে সময় রেট আসছিল আপনার 30 টাকা হাফ।
30 টাকা হাফ।
জি, এখন 70 টাকা।
এখন কত? তাহলে তো খুব একটা বাড়ান নাই আপনারা।
না না,
40-30 টাকাটা এখন 70 টাকা।
এখন 70 টাকা।
18 বছর তো একটা বিশাল একটা ব্যবধান, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা, আপনারা কি আগের কোয়ালিটি কি এখনো বজায় আছে?
অবশ্যই। যে যে মাল আমরা আগে দিতাম সেটা এখনই দেয়, আর কিছুটা মাল বাড়ছে এবং কমে নাই।
আগে যে মিটটা দিতেন যে পরিমাণে, এখন কি ওই পরিমাণই দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই, সেইটাই।
আমি মনে হয় যে অনেক আগে একবার আপনার এখানে খেয়েছিলাম, আজকে আবার খেয়ে দেখবো যে আসলে আপনি রান্নার কোয়ালিটিটা ওই রকমই বজায় রেখেছেন নাকি একটু চেঞ্জ হয়েছে।
জি, খেয়ে দেখেন। আলহামদুলিল্লাহ, তার থেকে চেঞ্জ হবে, এখন একটু উন্নত হয়েছে খাবারটা। এখানে আছে আপনার ৩০ কেজি চাইল আর মাংস ৩০ কেজি। এইটা নিয়ে ৬০টা।
৭টা। রাত কয়টা পর্যন্ত চলবে?
প্রায় ১২:৩০ ১২টা।
এখানে আপনি কি কি আইটেমে মশলা ব্যবহার করতেছেন?
মশলা তো প্রচুর আছে, নাম বলতে তো গুনতে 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 মনে করেন সময় পার হয়ে যাবে। তারপরেও বলে দিচ্ছি যেটা মেন মেন মশলা, যেটা হলো আমাদের সবথেকে পিওর, যেটা ঘি, এটা হলো আড়ং, আড়ং কোম্পানির, এবং ডিপ্লোমা দুধ, এবং পিস্তা বাদাম, কাঠবাদাম, অনেক কিছু মশলা আছে যেটার মধ্যে আমরা ব্যবহার করি, ব্যবহার করে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং জাফরান, অরিজিনাল জাফরান, মুফসে জাফরান আমরা ব্যবহার করি। কোনো রং ব্যবহার করি না, কোনো কালার ব্যবহার করি না, শুধু মুফসে জাফরান।
শিখলেন কোথায় থেকে?
আমার বাবা থেকে।
আচ্ছা, বাবা কি রাঁধুনি ছিল নাকি?
জি, উনি পৃথিবী থেকে চলে গেছেন। ওনার নাম ভোলা বাবুর্চি ছিল, Mohammadpur এর বিখ্যাত বাবুর্চি ছিলেন উনি।
Mohammadpur এ বিখ্যাত বাবুর্চি। আপনি কি নামটা ওরকম কামাইছেন বাবার মতো?
হ্যাঁ, অবশ্যই কামাইছি, বাইরেও অনেক নাম চলে আমার কাল্লু বিরিয়ানি।
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে আবার আপনার সাথে কথা বলবো।
ইনশাল্লাহ।
এখানে এই রান্নার কতক্ষণ সময় লাগবে আপনাদের?
২৫ মিনিট।
এখনো 25 মিনিট।
জি।
আচ্ছা আচ্ছা। এখানে কত টাকা দিচ্ছেন?
১৪০।
140।
জি।
কয় পিস দিচ্ছেন এখানে?
৪ পিস মাংস,
4 পিস মাংস। আর আলু কয় পিস দিচ্ছেন?
১ পিস।
1 পিস। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে কামাল বিরিয়ানি এইমাত্র আমরা রান্না বান্না দেখলাম, এখন এখানে সার্ভ করা হচ্ছে। এখানে 140 টাকার বিরিয়ানি দেওয়া হচ্ছে। 140, 140 টাকা।
40 1 140 টাকা পারফেক্ট, 140, একজন এনাফ, একজন পারফেক্ট, একদম পারফেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, একজনের জন্য পারফেক্ট না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দিচ্ছেন
নলে ফ্রি, নলে পাইলে ফ্রি, নলে ফ্রি।
এটা ফিরে? ও মানে পেয়ে গেছে এজন্য দিয়ে দিলেন। আর এর সাথে মাংস দিচ্ছেন কয় পিস?
মাংস পাবে, যা পাবে তাই।
ওই 4 পিসই দিচ্ছেন।
4 পিস পুরো মাংস পাবে, নলে পাইলে ফ্রি।
ও পেয়ে
নলে একজন পাই গেছে ফ্রি, নলে ফ্রি।
ফ্রি পেয়ে গেছে না? হ্যাঁ রে কপাল।
কপালের যে থাকবে নলা পাইবে।
হ্যাঁ মানে যদি উঠে যায় ভাগ্যে তাহলে আপনি দিয়ে দিচ্ছেন ওটা।
আপনি দেখবেন মামা নলা, আমি দেখছি মামা পাতিলে
হ্যাঁ অবশ্যই, আমরা রাখবো না।
হ্যাঁ
আমারে দেন, আপনারে দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। নলের টাকাও লাগবে না পকেট দিয়া,
আচ্ছা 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 আচ্ছা, আসেন আসেন আসেন।
বাবা।
নলের টাকাও লাগবে না পকেট দিয়া। নলে দেখলে
নলা দেখলে মানে কোনো কথা নাই।
এখানে নলা থাকবে। এখন আপনি কইছেন মামা নলা আছে, তো এই নলা আমি একটা প্লেট আপনারে দিয়ে দিব, ওটা ফ্রি নলা, নলের টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর যে মাংস দিব আমি 4 পিস মাংস দিব স্পেশালি, একটা আলু দিব, এক বাটি রাইস দিব, এমনি দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন একটু আমাদের। বা হ্যাঁ, এটা হলো দরকার। কতদিন যাবত এই লাইনে আছেন?
10 বছর আমার বাবার ব্যবসা।
10 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবার ব্যবসা এখন এটা হলো 140 টাকা।
এই যে 140, 140। এখন নলা পছন্দ হয়েছে, এমনি নলা উড়াইছি, এমনি দিয়ে দিছি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবেন।
এটা আমার জিনিস না, এটা আপনাদের জিনিস। নলা বাইরে এসে আপনাদের দিয়ে দিব আমি।
আচ্ছা, এই নলে যদি আলাদা বিক্রি করতেন তাহলে কেমন হতো এটা?
150 দাম পড়তো, মানে আমি টাকা নিব না তো, এটা আপনাদের জিনিস, আপনারা খাইবেন, আমি টাকা নিয়ে কি করব।
150 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নলা বাইরে হলে ফ্রি।
এই কয়টা পর্যন্ত চলবে এখন এরকম?
একটা পর্যন্ত।
একটা পর্যন্ত। লোকজন কখন বেশি হয়?
10টার পর ভিড় লাগবে এখন আমার দোকানে।
এই 10টা পরে চলে আসবে না?
জি, অনেক ভিড় হবে, অনেক।
প্রচুর পরিমাণে লোকজন হবে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখাচ্ছি যে এখানে রান্না হলো এবং এখন এই যে সার্ভ করা হচ্ছে, ধীরে ধীরে মোটামুটি ভোজন রসিকরা আসা শুরু হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম মাখন মাখন না?
খাবেন এটা?
না, কত কেজি মাংস দিচ্ছেন?
এখানে এখানে 1 কেজি মাংস হবে, আপনি ধরেন এমনি
হ্যাঁ, 1 কেজি মাংস হবে।
দেখতেছেন যে ভাব, মাংসের উপর খেলা কামালে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাংসের উপর খেলা
ফুল দেন না?
করতেছেন।
70 লাস্ট,
70 টাকা। 70 টাকায় কয় পিস মাংস দিচ্ছেন?
2 পিস।
2 পিস। আর রাইস কি স্যার?
এই যে দেখাই দিতেছে আপনি,
আচ্ছা দেখান তো একটু 70 টাকায়
2 পিস মাংস, এই যে রাইস বাচ্চাদের জন্য সন্ধ্যের নাস্তা, এটা 70 টাকা।
বাচ্চাদের জন্য। হ্যাঁ, সন্ধ্যার নাস্তা 70 টাকা।
আমি আসছি Mohammadpur নূরজাহান রোড থেকে।
Mohammadpur নূরজাহান রোড থেকে আসলেন।
আলহামদুলিল্লাহ বেটার।
কত বছর যাবত খাচ্ছেন?
আমি ফার্স্ট টাইম।
First time.
জি জি
আপনি তো নল্লি পেয়ে গেছেন ফ্রি।
জি।
আপনি তো অনেক ভাগ্যবান, প্রথম আসলেন, প্রথমে একটা বাজিমাত করে ফেললেন।
ওই যে ফার্স্ট
কেমন লাগতেছে? অনেক জায়গায় তো আপনি বিরিয়ানি খেয়েছেন, কেমন মনে হয়?
অনেক বাইরে থেকে বেটার দেন মোস্ট বেটার।
আমরা তো প্রায় ৫ বছর ধরে খাওয়া-দাওয়া করতেছি এইখানে নিয়মিত।
এখানে তো অনেক বিরিয়ানি হাউজই আছে, আপনার কাছে সবচেয়ে কি এটা বেটার মনে হয়েছে?
আমার কাছে এটাই বেস্ট লাগে। আমি পুরান ঢাকা অনেক জায়গায় খাইছি, কিন্তু এটা আমার কাছে সবচাইতে ভালো লাগে।
5 বছর হলো খাচ্ছেন। 5 বছরে কি কোয়ালিটি একরকম আছে নাকি চেঞ্জ?
জি। Same, same.
ভাই ভাবি দুজন মিলেই খাচ্ছেন নাকি?
জি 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 জি।
কোথা থেকে আসছেন?
আছি কল্যাণপুর থেকে।
কল্যাণপুর থেকে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন দুজন মিলে খাচ্ছেন, এরকম কিন্তু আর দেখা যায় না সচরাচর, আমরা দেখতে পারি না। মহব্বত ভালোই আছে মনে হয় না?
হ্যাঁ, খুব ভালোই লাগতেছে।
ভালোই লাগছে। ভাবি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাবারের মান কেমন মনে হচ্ছেন? এই যে দুজন দুই প্লেটে না নিয়ে এক প্লেটে খাচ্ছেন,
এটা খাওয়ানোটা মজা।
এটা হলো মহব্বত না?
জি।
আচ্ছা, এরকম মহব্বত কিন্তু আর বাংলাদেশে আমরা খুঁজে পাই না। আপনাদের মধ্যে যে মহব্বতটা আমরা দেখতেছি। বাহ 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 বাহ। এ ট্রেনিং কতদিন হলো করছেন?
5 বছর।
5 বছর। মাঝে মধ্যে কি মাংসটা তো ছুঁড়ে মারেন না, শুধু আলু দেখে? চালাক তো ভালোই আছেন না?
ম্যাজিক, এটা ম্যাজিক, এটা ম্যাজিক।
যে গেলে আলুই যা, কিন্তু মাংস ফেলবো না নাকি?
না, মাংস খেলবো না,
এরকম কি মিসিং হয়েছে যে কখনো মারছেন, ছুঁড়ে মারছেন, পড়ে গেছে?
না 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 না, কখনো পড়ছে না, ট্রেনিং আছে তো, পড়বে কেমনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রেনিং আছে না?
হ্যাঁ, খুব ফাইন খাচ্ছি, খুব ভালো খানা,
কেমন মনে হলো ভাই? গরম গরম তো ভালোই লাগলো না?
গরম গরম তাজা মাংস, খুব ভালো লাগতেছে।
কত টাকার খাইলেন আজকে?
এই দুজনে মিলে খাইলাম, মনে করেন বিল হয়েছে 210 টাকার মতন বিল হয়েছে।
220 টাকা বিল হয়েছে।
হ্যাঁ, ভালোই পেট ভরে গেছে।
পেট ভরে খাইছেন না? আর লাগে না?
না।
আর কেমন খাবারের মান?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো এখানে থেকে আরো অনেকগুলো বিরিয়ানি হাউস আছে, এখানে মনে হয় সবগুলাই ভালোই চলে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই চলে।
ইনশাল্লাহ ভালোই চলতেছে।
হ্যাঁ।
আপনি কি মনে করেন?
হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ ভালো, ভালো ভালো, ইনশাল্লাহ ভালো।
ভালোই চলছে। আমাদের আরেক মুরব্বী ভাই আছে, একটু ওনার সাথে একটু কথা বলি। কেমন আছেন?
ভালো।
কামাল বিরিয়ানি কেমন?
হ্যাঁ, খুব নাম করা ক্যাম্পের ভিতরে তো এর আগে কোনো বিরিয়ানি ছিল না, এই কামাল এই বিরিয়ানি।
হ্যাঁ, সর্বপ্রথম এই কামাল বিরিয়ানি।
আমি তো নিজে বাবরচি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এরকম লোকই তো দরকার। এদিকে আসেন।
বুঝছেন তো, আমি নিজে বাবরচি,
আপনি বাবুর্চি, নোরা বাবুর্চি, কত বছর আপনি এই বাবুর্চি করছেন?
আমার বাবরচি, বুঝছো? আমার বাবরচি সার্ভিস হলো 45 বছর।
45 বছর আপনি এই বাবুর্চি।
বাবরচি কাজ আমি 3 টাকা মাসের থেকে আমি এই কাজ করতে হোটেলে ঢুকছি আমি।
আপনি তো এই এলাকায় থাকেন মনে হয় না?
না, আমার বাড়ি হলো এখন এখানে থাকি, দিনাজপুর ডিস্ট্রিক্ট, পার্বতীপুর বাড়ি।
দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুরের মানুষ, সারা জীবন থাকলেন এই ক্যাম্পে নাকি?
জি হ্যাঁ।
আপনি কোন কোন ইসে রান্না করতেন? আপনি কি কামালে রান্না করছেন কখনো?
আমি বাইরে
বাইরে রান্না।
বাইরে যেখানে যেখানে মনে করেন সিলেট, খুলনা, রংপুর, দিনাজপুর, যেখানে ঠাকুরগাঁও, যেখানে
তাহলে আপনি দক্ষ বাবুর্চি হিসেবে বলতেছেন যে এটা খুবই ভালো খাবার নাকি?
এর উপর খাওয়াই নাই,
এর উপরে কোনো খাবারই নেই।
খাওয়াই নাই। এরকম তো অনেক খাওয়া আছে, কিন্তু যারা খায় ওর থেকে জিজ্ঞেস করে ওরাই বলবে, আমি বললে তো কোনো লাভ নেই।
ভাই দেখেন তো,
ইনশাআল্লাহ কোশিশ করবো আপনার জন্য, বার করবার জন্য কোশিশ করবো।
আল্লাহ আল্লাহ, তুমি একটা নলে দাও, নলি নলি নলি
আল্লাহ আল্লাহ আল্লাহ, পায়ে গেছেন, পায়ে গেছেন, পায়ে গেছেন, পায়ে গেছেন, পাইছেন।
নল্লি আমরা পেয়ে গেছি, এখন আমরা খাবো না। দর্শক আমরা দেখতেই পাচ্ছেন এই যে নল্লি আমরা এটা পেলাম, এখন আমরা নল্লি দিয়ে খাবো। আমাদের আসলে ভাগ্য পড়ে গেছে, আমরা নল্লি পেয়ে গেছি। দর্শক চলুন আমরা আগে খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক আমরা এতক্ষণ কামাল বিরিয়ানি খেলাম, একদম গরম গরম, অতুলনীয় স্বাদ। আসলে আমার এটা অনেক দিন একবার খেয়েছিলাম, আমার এত খেয়াল নেই, আজকে আবার খেলাম। আমি অনেক জায়গায় আসলে খেয়েছি, আমার কাছে বেস্ট লাগছে। যদি ভোজন রসিকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
আমি বলতে চাই সবসময় আমার কাস্টমারের আমি খাওয়া ভালো মতন দিব। আমার দোকানের নাম সবসময় আমার আব্বার নাম যেমনি খারাপ হয় না, মানটা ভালো রাখবো, যেমনি আমার কাস্টমার সবসময় কয় হ্যাঁ কামাল বিরিয়ানি 20 সাল আগে যেমনি খাইছি সে মান এখনও আছে, এটা খারাপ জীবনে করবো না আমরা।
দর্শক আমরা এতক্ষণ কামাল বিরিয়ানি হাউসে ছিলাম, বিরিয়ানি খেলাম, অনেক টেস্ট নিলাম। এই টেস্ট নিয়েই এখন আমরা এখান থেকে বিদায় নেব। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।